নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ পার্ট টুতে আপনাদের ফের আর একবার স্বাগত। আমরা আপনাদের দেখাচ্ছিলাম Teenpul থেকে মাটিকুন্ডা পর্যন্ত রাস্তার বেহাল দশা। এখন আপনাদের আমরা অবশ্যই অন ক্যামেরা দেখানোর চেষ্টা করব। দিনের বেলা একাধিক প্রতিবেদন প্রকাশ করলেও রাত্রিকালীন পরিস্থিতিতে মানুষ কতটা ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করেন তার চিত্র। এই মুহূর্তে on camera News Today India রয়েছে লাইভে একদম সেই রাস্তার দুর্বিষহ পরিস্থিতি নিয়ে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে। কোথায় কোথায় কি পরিস্থিতি রয়েছে রাস্তার এবং মানুষ প্রতিদিন কেন দুর্ঘটনার শিকার হচ্ছেন সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আমরা শুরু করলাম নিউজ টুডে ইন্ডিয়া টিম আমাদের যাত্রা একদম Teenpul এলাকা থেকে। Teenpul এলাকা থেকে পাঁচশো মিটার দূরে রাস্তার এই ধরনের পরিস্থিতি এবং রাত্রিতে মানুষ কতটা জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করেন সেটা আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমরা পৌঁছলাম একদম তিস্তা ক্যানাল সংলগ্ন এলাকাতে। Teenpul ছাড়িয়ে কিছুটা এগোলেই তিস্তা সংলগ্ন এলাকায় রাস্তা কিছুটা ভালো। আমরা এগোচ্ছি মাটিকুন্ডার দিকে। এই মুহূর্তে আমাদের নিউজ টুডে ইন্ডিয়া টিম পৌঁছেছে একদম তিস্তা যে ক্যানাল রয়েছে সে ক্যানালের উপর।
তিস্তা ক্যানাল পেরিয়ে রাস্তা কিছুটা ভালো, অর্থাৎ মোটামুটি বলা চলে চলাচলযোগ্য রয়েছে, যেখানে গাড়ির গতি আঠাশ তিরিশে রাখলে কোনো সমস্যা হবে না, এমনটা আপনারা নিশ্চয়ই অন ক্যামেরা বুঝতে পারছেন। তিস্তা ক্যানাল থেকে প্রায় আটশো মিটার দূরেই আমরা এই মুহূর্তে পৌঁছালাম রিনকুয়া বাজার এলাকায়। বলঞ্চায় আমরা পৌঁছে গেছি, এরপরেই রিনকুয়া। বলঞ্চা থেকে রিনকুয়া পর্যন্ত রাস্তার হাল কিছুটা হলেও ভালো এবং চলাচলযোগ্য, যদিও বিভিন্ন জায়গাতে রয়েছে খানাখন্দ। রাস্তায় ছোট বড় গর্ত এবং গ্রাম্য স্টেট হাইওয়ে হওয়ার কারণে এই রাস্তায় কিন্তু কোনো পথবাতি নেই। স্বাভাবিকভাবেই রাত্রিবেলা বাইক বা ফোর হুইলার চালালে ঠাহর করা মুশকিল, কোথায় গর্ত আছে কোথায় গর্ত নেই। আর বর্ষা হলে বা বৃষ্টি হলে তো কথাই নেই।
শহর ছাড়িয়ে আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে বলঞ্চা এলাকায়, বাইপাস সংলগ্ন এলাকায়। এই এলাকাতেও রাস্তায় ছোট বড় গর্ত থাকলেও সেটা কিছুটা চলাচলযোগ্য। পৌঁছালাম বাইপাস, ইসলামপুর বাইপাস আন্ডারপাসে। সে আন্ডারপাসের নিচেও রাস্তা কিছুটা ভালো। এরপর থেকেই শুরু হবে আরে লাইভ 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 এরপরেই শুরু হবে মাটিকুন্ডা গ্রাম পঞ্চায়েত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তার পরিস্থিতি ফের খারাপ হতে শুরু করেছে। একাধিক ছোট বড় বর্তুলাকার গর্ত, পুরো রাস্তায় দুর্ঘটনাপ্রবণ। স্বাভাবিকভাবেই অনেক ঝুঁকি নিয়ে রাস্তায় কিন্তু টু হুইলার, থ্রি হুইলার বা ফোর হুইলার চালাতে হয়। রাস্তা মেরামতি হয়েছে কদিন আগে, সবথেকে বড় গর্তগুলোকে ইট দিয়ে বুঝিয়ে। গুরুত্বের দিক থেকে এই রাস্তা বা এই স্টেট হাইওয়ে আন্তর্জাতিকভাবেও এর গুরুত্ব রয়েছে, কারণ এই রাস্তাটিও একটি সীমানাবর্তী বা সীমান্তবর্তী রোড, অর্থাৎ বর্ডার রোড হিসাবে পরিচিত। যদিও এর রক্ষণাবেক্ষণ পূর্ত দপ্তর, রাজ্য পূর্ত দপ্তর করে, কিন্তু রোডটি সাধারণ মানুষের সাথে সাথে বিএসএফও ব্যবহার করে, কারণ এই রাস্তায় পনেরো কিলোমিটার এগিয়ে গেলেই পড়বে পাটাগোড়া এবং মরাগতি বিএসএফ ক্যাম্প। এবার কিন্তু রাস্তার বেহাল দশা আবার শুরু হলো। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ফুলবাড়ি বাজারে। আমরা পৌঁছে গেলাম এবার রিনকুয়া বাজার এলাকায়, সেখানেও রাস্তার বাজারের অংশে কিন্তু বেহাল দশা। এরপর এগিয়ে যাব আমরা ফুলবাড়ি পাঁচকালী মন্দিরের দিকে। রাস্তা এত বেহাল যে আপনি সঠিকভাবে আপনার সঠিক সাইড দিয়ে কিন্তু এগোতেই পারবেন না। আপনি বাধ্য হবেন আপনার রং সাইড দিয়ে বাইক, টোটো, অটো বা ফোর হুইলার নিয়ে এগিয়ে যেতে। বড় গর্তগুলো ইট দিয়ে ভর্তি করা হলেও অনেক ছোট ছোট গর্ত এবং লাগাতার বৃষ্টি হওয়ার বা বর্ষার কারণে সেই ছোট গর্তগুলো কিন্তু আরও বড় বড় আকার ধারণ করছে। একদম রিনকুয়া বাজার থেকে আমরা এগিয়ে যাচ্ছি ফুলবাড়ি পাঁচকালী মন্দিরের দিকে। এবার পরিস্থিতি যথেষ্ট দুর্বিষহ, থামতে আপনাকে হবেই, কারণ ফুলবাড়ি বাজারের যে রাস্তা, সেই রাস্তার পরিস্থিতি যথেষ্টই ভয়ানক।
দেখুন সে রাস্তা। এই রাস্তাকে জেসিবি বা এই ধরনের কিছু দিয়ে সমান করে দেওয়াই যেতেই পারে, কারণ আপাতত ইট দিয়ে এই রাস্তা মেরামত করা হলেও পরিস্থিতি যথেষ্ট সংকটজনক। এরপর ফুলবাড়ি পাঁচখালি মন্দির থেকে রাস্তার হাল কিছুটা ভালো, স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু সেই দিকটায় চলাচলের জন্য সেটাকে ব্যবহার করতে পারছেন। এরপরেই তিন কিলোমিটার এগোলে মাটিকুন্ডা বাজার এবং তারপর মাটিকুন্ডা বাজার থেকে তেলকানি ব্রিজ পর্যন্ত ফের রাস্তার বেহাল দশা। অবশ্যই চরম দুর্বিপাকে সাধারণ মানুষ। এবং এই মুহূর্তে এই প্রতিবেদনে আপনাদের রাস্তার সেই বেহাল দশা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কিন্তু যে কথা দিয়ে শুরু করেছিলাম লাইভ ওয়ানে, বজ্র আটুনি ফসকা গেরো, ইতিমধ্যেই পিডাব্লিউডি সূত্রে যেমনটা আমাদের কাছে তথ্য এসছে, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এই রাস্তার। তার এই পুরো রাস্তা অর্থাৎ Teenpul থেকে একদম পাটাগোড়া পর্যন্ত গোটা রাস্তার টেন্ডার প্রক্রিয়া দুটি ভাগে সম্পন্ন হয়েছে। একটি একটি টেন্ডার প্রক্রিয়া তেলকানি ব্রিজের ওপার থেকে একদম পাটাগোড়া বাজার পর্যন্ত এবং আরেকটি তেলকানি ব্রিজ থেকে শুরু করে একদম Teenpul পর্যন্ত। প্রাথমিক পর্যায়ের যে টেন্ডার প্রক্রিয়া তার ওয়ার্ক অর্ডার হয়ে যাওয়ার পর পুরোদমে ঠিকাদার সংস্থা, বরাতপ্রাপ্ত সংস্থা তার কাজ প্রায় সমাপন করে ফেলেছে। বিভিন্ন বাজার এলাকাতে পেপার ব্লক তারা বসিয়ে দিয়েছে, কিন্তু এই রাস্তাটি যেহেতু টেন্ডার প্রক্রিয়া বর্ষার আগেই সম্পন্ন হয়েছে, ওয়ার্ক অর্ডার না পাওয়ার কারণে এই রাস্তা কিন্তু শুরু করা যায়নি।
স্বাভাবিকভাবেই বর্ষা শেষ হওয়ার আগে পর্যন্ত মানুষকে এই ভোগান্তি পোহাতে হবে, এমনটাই আশঙ্কা তথ্যাভিজ্ঞ মহলের। কিন্তু সাধারণ মানুষের এই মুহূর্তে যা দাবি, অন্ততপক্ষে যাতে বর্ষায় সময়টুকু মানুষ ঠিকভাবে এবং বিপদহীনভাবে চলাচল করতে পারে, পুজোর মরশুম আসছে তার আগে যাতে শহর এলাকায় মানুষ কেনাকাটার জন্য যেতে পারে, প্রসূতি থেকে শুরু করে সাধারণ রোগীরা যাতে নিরাপদে তাদের চিকিৎসা বা গন্তব্যস্থলে চিকিৎসাস্থল বা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, সেটাই তাদের প্রাথমিক দাবি। জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে নিউজ টুডে ইন্ডিয়া অবশ্যই এই তিনপুল পাটাগোড়া রোডের যেই অংশটির এরকম বেহাল দশা, সেই অংশটি অন্ততপক্ষে চলাচলযোগ্য করে দিক, তাতে সাধারণ মানুষ বা আম জনতার ভোগান্তি কিছুটা হলে শেষ হবে। আমরা সঠিক চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম এবং তার পাশাপাশি যে আহ্বান বা আবেদন আপনাদের কাছে মিডিয়া হিসেবে, দায়িত্বশীল মিডিয়া হিসেবে তুলে ধরার সেই আহ্বানও আমরা প্রশাসনিক কর্তাদের কাছে রাখলাম। এতক্ষণ লাইভে প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। This is chief reporter News Today India, Paschimbangla এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform থেকে আপাতত বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। ততক্ষণ দিন অনুমতি, থাকছি আমরা আপনাদের সঙ্গে এবং এই আশ্বাস নিয়ে প্রশাসনিক কর্তারা হয়তো সমস্ত বিষয় সব কিছু একসাথে নজর করতে পারেন না, ঠাহর করতে পারেন না, বা সব খবর হয়তো তাদের কাছে পৌঁছয় না। তাই তাদের তৃতীয় নয়ন হিসাবে তাদের ভালো কাজের পাশাপাশি তাদের অবশ্যই ভালো কাজের মূল্যায়নের পাশাপাশি তাদের সমালোচনা করাটাও আমাদের অধিকারের মধ্যে পড়ে। তাই এই রাস্তার বেহাল দশা নিয়ে যে প্রতিবেদন আমরা প্রকাশ করলাম, সেটি সরকার বা জনপ্রতিনিধি বা প্রশাসনিক কর্তাদের ছোট করা নয়, বরং মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্র সরাসরি তাদের তৃতীয় নয়ন হিসাবে তাদের সামনে তুলে ধরবার জন্য। This is Jabbar Ali signing off and meeting you in the next live with some important updates. Have a nice day.